শোরুম থেকে আসছে, তার সঙ্গে আমাদের একটা লাল মোটর লাগবে, কারণ সাইন ওয়েভের কন্ট্রোলার শুধুমাত্র সাইন ওয়েভের মোটরেই ঠিকঠাকভাবে চলে। সো হ্যালো বন্ধুরা, আমার নাম পবিত্র আর চ্যানেলের নাম E Mechanic. তো আমি তোমাদেরকে এই সমস্ত ভিডিওর মাধ্যমে কিছু হেল্প করতে চাই। তো যেমন তোমরা এখন দেখতে হবে আমাদের কাছে কিছু সাইন ওয়েভ টেকনোলজির কিছু কন্ট্রোলার আছে। যেমন একটা আমার বন্ধু ফিটিং করতেছে, দেখো এখানে ফিটিং করতেছে
লাইক this.
আর আমরা এগুলো আর কি রিপেয়ারিং করবো। এটা একটা শোরুম থেকে আসছে, তার সঙ্গে আমাদের একটা লাল মোটর লাগবে, কারণ সাইন ওয়েভের কন্ট্রোলার শুধুমাত্র সাইন ওয়েভের মোটরেই ঠিকঠাকভাবে চলে। এটা হলো স্কোয়ার বিএলডিসি মোটর, যেটা আগে চলতো, এখন লেটেস্ট সেটা সাইন ওয়েভ বিএলডিসি মোটর, এটার ফাংশন একটু আলাদা। তো এই যে জিনিসগুলো আমি তোমাদেরকে একটু শেখানোর চেষ্টা করব এর সমস্ত কানেকশানগুলো নিয়ে। তো যেমন তোমরা এগুলো যেন লাল, কালো, হলুদ, নীল, সবুজ, এটা তো চেনোই, এগুলো হলো মোটর আর ব্যাটারির সাথে লাগানো হয় জয়েন্ট বক্সে। এবার আমি আলোচনা করব এই সমস্ত কিছু সকেট নিয়ে। তো প্রথমে তো তোমাদেরকে একটু বলি, সেন্সারের সকেটে চলে আসি। সেন্সারের সকেট ওই পারম্পরিকভাবেই যেমন থাকতো লাল, কালো, হলুদ, নীল, সবুজ, এখানে শুধুমাত্র একটা সাদা রঙের একটা তার 6 নম্বর পিনে ইন্ট্রোডিউস করা হয়েছে। এই 6 নম্বর পিনের কাজ কি? কাজটা হলো এই সাইন ওয়েভ মোটরের ভিতরে একটা থার্মোস্টার নামক একটা যন্ত্র লাগানো থাকে, যার কাজ হলো হিটটাকে সেন্স করা। বাই চান্স কোনো কারণে দেখো এখানেও সেই সাদা কালারের তার দিয়েছে 6 নম্বর পিনে সেন্সার, এটা এই দেখো। তো যে জায়গাটা আমরা এই 6 নম্বর তার দিয়ে আমরা একটা হিট সেন্স করি, যার মাধ্যমে কন্ট্রোলারের ভিতরে একটা সেন্স যায়, ভিতর থেকে কাট আপ করে দেয়, তখন কন্ট্রোলারটা বন্ধ হয়ে যায়, তখন আর মোটর স্টার্ট নেয় না। তো এটার কাজ হলো এরকম। তো এবার আমরা এটাকে যদি বাদ দিয়ে দিই, মানে সেন্সার কমপ্লিট। এবার আমরা বড় সকেটটাতে আসি। বড় সকেটটাতে 1 2 3 4 5 6 7 8টা টোটাল আমরা দেখতে পারবো এখানে 8টা আমাদের কানেকশন আছে। তার ভিতরে আমাদের দুটো মিস আউট, মানে দুটো আর কি ফাঁকা আছে, আর আমাদের 6টা কাজ করতে। তার ভিতর যেটা মোটা রঙের দেখবা, একটু মোটা, সবার থেকে একটু আলাদা, সেটা হলো ভিসিসি, মানে 48 ভোল্ট ইন হচ্ছে। তারপরে তুমি দেখবা যে এখানে একটু লাল রঙের তার থাকবে, সেটা হলো পিক আপের তার, যেখানে ভোল্টেজ থাকে 4.7 ভোল্ট। আমরা যখন পিক আপ দেবো তখন এই সবুজের ওপর সাদা রঙের স্ট্রিপ মারা আছে, যেটাতে ভোল্টেজ যাবে 3.7 ভোল্ট বা 6 ভোল্ট। পিক আপ হাই ভোল্টেজটা, মানে যে পিক আপ দিলে পরে আমাদের যে ভোল্টেজ যায় সেটা সর্বোচ্চ ভোল্টেজ হয় 3.7 ভোল্ট বা 6 ভোল্ট। আর আরেকটা থাকবে আমাদের নেগেটিভ। এই তিনটে হয়ে গেল আমাদের এক্সেলেটার। আর থাকলো তিনটে পড়ে, তার ভেতর আমাদের থাকবে একটা হাই আর লো। এই যেমন দেখতে পারবে, এই দুটো হলো হাই লো, হলুদের উপর সাদা রঙের স্ট্রিপ, লালের উপর সাদা রঙের স্ট্রিপ, একটা হাই একটা লো। আর একটা ছাই ছাই কালারের কালার থাকবে, সেটা থাকবে আমাদের ব্যাকের কানেকশন, এটা 12 ভোল্টে ব্যাকে যায়। আমাদের বড় সকেট হয়ে গেল, সেন্সার হয়ে গেল। এবার থাকছে আমাদের এটা প্রায় সমস্ত কন্ট্রোলারেই থাকে। যদি এই সকেটে বিন্দু মাত্র একটু জলের ছিটা পায়, তারখানে একটু ভালো করে চেক করে দেখে নাও, এই সকেটে যদি বিন্দু মাত্র জলের ছিটা পায় তাহলে কিন্তু গাড়ি বন্ধ হয়ে যায়। কারণ হলো এটা একটা ব্যাকের মানে ব্রেক সুইচের কাজ করে, এইটা ব্রেক সুইচ। এটা বিন্দুমাত্র জল দিয়ে একটু টেস্ট করবা, সকেটে একটু জল দিবা, জল দিয়ে টেস্ট করবা যে গাড়িটা পিক আপ নিচ্ছে না কোনো মতে, জলটাকে ঝেড়ে ফেলে দিবা, দেখবা গাড়ি একসঙ্গে স্টার্ট নিয়ে নিবে। তারপরে থাকছে আমাদের রিমোট কন্ট্রোলের, যে আমাদের রিমোট থাকে চাবির, সেই রিমোটের এই দুটো কানেকশনের। আর তারপরে থাকছে এখানে লেখা দেখবে যে ডিসকানেক্ট কানেক্ট 60 ভোল্ট আর ডিসকানেক্ট 48 ভোল্ট। যদি আমরা এই কন্ট্রোলারটাকে 4 ব্যাটারিতে সেট করি আর এটাকে যদি আমরা এরকমভাবে কানেক্ট করে রেখে দিই তাহলে কিন্তু কন্ট্রোলার চলবে না কোনো মতেই। তো এটাকে আমাদেরকে ডিসকানেক্ট করতে হবে, তাহলে পরে আমাদের কন্ট্রোলারটা চলবে। কারণ এই কন্ট্রোলারটা 60 ভোল্টও ক্যাপাসিটি, এখানে লেখা আছে দেখো 60 ভোল্ট, 48 ভোল্ট, 60 ভোল্ট, মানে 4 ব্যাটারি আর 5 ব্যাটারি দুটোতেই ক্যাপাসিটি আছে এই কন্ট্রোলারটা। দেখা যাচ্ছে ভালো করে? 60 দেখা যায় না ঠিক মতো। আর এটা আছে আমাদের রিভার্সেবল। যদি বাই চান্স কানেকশনে উল্টাপাল্টা হয়, যেমন সামনের স্পিড পিছনে আর পিছনের স্পিড সামনে যদি যায়, তাহলে এটা যদি আমরা কানেক্ট করে দিই তাহলে আমাদের এক চান্সে রোটেশন চেঞ্জ হয়ে যাবে, মানে অর্থাৎ ঠিক হয়ে যাবে। তো এটাও মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সাইন ওয়েভ কন্ট্রোলারের কিছু নমুনা, আর এই হচ্ছে সাইন ওয়েভ কন্ট্রোলারের কিছু মোটরের নমুনা। তাছাড়া এমনি এর ভিতরে আহামরি কোনো কিছুই নাই। হ্যাঁ, এই মোটরের বাইন্ডিং আলাদা, এই কন্ট্রোলারের ওয়ার্কিং প্রিন্সিপালটা আলাদা, একটু ডিফারেন্স আছে। তো যদি জানকারিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন ছোট্ট করে। আর আমরা আমাদের চ্যানেলে টেকনিক্যাল প্লাস মেকানিক্যাল টাইপসের কাজ নিয়ে আসি। আর আমাদের এই ছোট্ট একটা দোকান আছে, যেই দোকানে আমাদের যাবতীয় টোটোর ছোটোখাটো জিনিস, যে সমস্ত দৈনন্দিন জীবনে প্রয়োজন toto repairing করার জন্য, সে সমস্ত আমাদের কাছে একটু একটু করে আসে। তো আমরা ছোট্ট একটা দোকানদার হওয়ার কারণে আমাদের কাছে ছোট ছোট মাল, অল্প অল্প জিনিস। তো ঠিক আছে, তোমরা যদি এরকম কেউ দোকান দিতে চাও তাহলে অবশ্যই কাজ শেখো, কারণ এই সমস্ত কাজ খুবই ফিউচারিস্টিক অ্যান্ড প্রফিটেবল। প্লাস আমি তো বলবো এই সমস্ত কাজ করলে পরে অন্তত আর কি বেকার থাকা যাবে না, কামাই অবশ্যই হবে। আর যদি ভালো মেকানিক হতে পারো, টেকনিক্যাল প্লাস মেকানিক্যাল দুটো যদি কম্বাইন করে একজন যদি সুপার মেকানিক হতে পারো তাহলে তো সোনে মে সোহাগা। কারণ ওই লোকাল এরিয়াতে যদি তোমার নাম একবার রোডে যায় তাহলে তুমি তো প্রচুর পয়সা কামাতে পারবে। তার জন্য আমাদের এই ছোট্ট একটা দোকান, আর এই ছোট্ট একটা দোকানে মাইন্ড ফ্রেশ করার জন্য একটা ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম আছে, তোমাদেরকে দেখাই। আমাদের দুটো, একটা দুটো তিনটা গোল্ডেন ফিশ, আর আমাদের ফাইটার, কই ফাইটার এদিকে আসো, এদিকে, এই যে ফাইটার রেডি। দেখছো কালোটা কেমন করছে, কালোটা, এর নাম হচ্ছে ফাইটার।